আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি আপনাদের সবার প্রিয় Nadim Khan Vlogs থেকে। তো আজকে আপনাদেরকে আমরা লাহোরি বুটিক্সের ড্রেস দেখাবো। সুন্দর চারটা কালারের মধ্যে কিন্তু লাহোরি বুটিক্সের ডিজাইনগুলো আজকে আপনারা দেখতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিব এবং প্রথমে হচ্ছে আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক সুন্দর সুন্দর চার কালারের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে এটা হচ্ছে রানি কালারের মধ্যে থাকবে আর এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকবে। এই চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কিভাবে অর্ডার করবেন, এখানে একটা অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটাতে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল পেমেন্ট করে কিন্তু প্রোডাক্টটা নিতে হবে। আর এখানে কিন্তু আমাদের একমাত্র বিকাশ এজেন্ট নাম্বারটা দেওয়া আছে। এই নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বারের বিকাশ করে কি আপনারা প্রতারিত কিন্তু হবেন না। দেখুন কত সুন্দর সুন্দর আজকে লাহোরি বুটিক্সের ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে থাকবে, কটন ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ হচ্ছে স্টোনের কাজ করা থাকবে এই ড্রেসগুলো। দেখুন প্রথমে দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ফুল কালারটা দেখুন, এই হচ্ছে ফুল ড্রেসের কালারটা থাকবে ফ্রন্ট পার্ট। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিব। সম্পূর্ণ গাঁথা স্টোনের কাজ করা কিন্তু আছে এই ড্রেসগুলোর মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন কালেকশন। দেখুন গাঁথা স্টোনের কাজ করা, সম্পূর্ণ গলাটার মধ্যে কিন্তু গাঁথা স্টোনের কাজ করা হয়েছে। চার কালারের মধ্যে আছে এবং ড্রেসের প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইস। এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখা পাচ্ছে আপনাদেরকে ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল ওড়না, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। অনেক বড় মাপের ওড়না কিন্তু আমরা পেয়ে যাব। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটার মধ্যে কিন্তু আমরা স্টোনের কাজ প্লাস মিররের কাজ করাগুলো পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে লাহোরি বুটিক্সের ডিজাইন। আরো তিনটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এখন দেখাবো হচ্ছে কফি মেরুন, এটার কালারটা থাকবে হচ্ছে কফি মেরুনের মধ্যে। এই যে এটা হচ্ছে কফি মেরুনের মধ্যে থাকবে, মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য বেস্ট প্রাইস। তো প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে আজকে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। আর এটা হচ্ছে ওনারা থাকবে, ওনাটা বিশাল বড় মাপের ওড়না। যারা সাধারণত বড় ওড়না দেখে ড্রেস পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে মাস্টার কাঠালি কালার। কালারটা হচ্ছে মাস্টার কাঠালি কালারের মধ্যে থাকবে, মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় সেরা ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ওড়নাটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা থাকবে, বিশাল বড় মাপের ওড়না। দেখুন কত বড় মাপের ওড়না পেয়ে যাচ্ছি আমরা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা সি গ্রিন কালার। এই চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছি, নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে পিকো ব্লু কালার, কালারটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকবে। এই চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো দ্রুত যোগাযোগ করে কিন্তু আজকের এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক বড় মাপের ওড়না। দেখুন ওড়নাটা কত সুন্দর। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।